বসুন্ধরা অপেরা। বসুন্ধরা অপেরার 1432 বঙ্গাব্দের এক সেরার সেরা হাইটেক যাত্রাপালা গান। মৌ ভট্টাচার্য, সায়ন কুমার, সহদেব গোস্বামী, কৃষ্ণা চক্রবর্তী, মেঘাদিত্য, পারমিতা, কৃষ্ণ কুমার, সুব্রত গোস্বামী, শিব শঙ্কর, অশোক রাজ, কুমার বিশ্বনাথ, সংযুক্তা ও শঙ্কর অধিকারী অভিনীত সুখের ঘরে লালসার থাবা, সংসারে স্বার্থপরতার অবিচার। সুখের ঘরে লালসার থাবা, সংসারে স্বার্থপরতার অবিচার। আইনের চোখে দাগি আসামি, জন্ম রক্তে জানোয়ার, জন্ম রক্তে জানোয়ার। বসুন্ধরা অপেরার 1432 সালের একে সেরার সেরা সামাজিক যাত্রাপালা গানে সহদেব গোস্বামী নবনাট্যরূপ ও প্রয়োগ পরিকল্পনায় জন্ম রক্তে জানোয়ার, জন্ম রক্তে জানোয়ার। মনে রাখবেন, 1432 বঙ্গাব্দের একে সেরা সেরা টিম ওয়ার্ক নিয়ে হাইটেক যাত্রাপালা গান বসুন্ধরা অপেরা পরিবেশিত সহদেব গোস্বামী রচিত জন্ম রক্তে জানোয়ার, জন্ম রক্তে জানোয়ার। বুকিং এর জন্য আজই যোগাযোগ করুন বিজ্ঞাপনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ।